আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি প্লে করেছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন আকাশ। আজকে আমি শিখাবো কিভাবে অতিথি.com এর ইউজার তৈরি করতে হয়। যারা ইউজার তৈরি করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা কাজে লাগবে আশা করছি। ইউজার তৈরি করার জন্য যদি আপনি অ্যান্ড্রয়েড মোবাইল হয় তাহলে গুগল প্লে স্টোরে যাবেন এবং যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে যাবেন। আমি অ্যান্ড্রয়েড দিয়ে শেখাচ্ছি। প্রথমত আমরা গুগল প্লে স্টোরে যাব। এখানে গিয়ে যে সার্চ বার আছে এখানে লিখব OTITHEE অতিথি। এরপর যখন আমরা সার্চ করব তখন একটি অ্যাপস চলে আসবে লাল। এই লাল অ্যাপসটির আমরা ইনস্টল নামক যে জায়গাটি আছে সেখানে ক্লিক করব। যখন ইনস্টলে ক্লিক করব তখন অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে এবং ইনস্টল হওয়ার পরে আমরা ওপেন নামক বাটনে ক্লিক করব। যখন ওপেনে ক্লিক করব তখন ইন্টারফেসটা এই রকমের চলে আসবে। এখন দেখেন এই ইন্টারফেসের উপরে দেখতে পারবেন লেখা আছে হ্যালো গেস্ট, মাঝখানে আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেই সার্ভিসগুলো এখানটায় আছে এবং একটু নিচের দিকে যদি তাকান তাহলে দেখবেন প্রথমত হোম নামে একটি জায়গা আছে যেটাতে আমরা এখন অবস্থান করছি। এর পাশে বুকিং নামে একটি জায়গা আছে, এর পাশে দেখবেন আপনারা প্যাকেজ নামে একটি জায়গা আছে এবং এর পাশেরটা নোটিশ এবং এর পাশে আছে অ্যাকাউন্ট নামে একটা জায়গা। তো আমরা প্রথমত অ্যাকাউন্টে ক্লিক করব। যখন আমরা অ্যাপসের অ্যাকাউন্টে ক্লিক করব তখন এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে যেখানে উপরে হ্যালো গেস্ট আছে এবং মাঝখানে দেখবেন লেখা আছে লগ ইন। আমরা এখন লগ ইন নামক জায়গাটিতে ক্লিক করব। যখন লগ ইন নামক জায়গাটিতে ক্লিক করব তখন এমন একটি ইন্টারফেস আসবে। এখন এই জায়গায় প্রথমত মোবাইল নাম্বার এবং দ্বিতীয় ঘরে একটি পাসওয়ার্ড এবং তৃতীয় ঘরে আমরা লগ ইনে ক্লিক করব। যেহেতু আমরা নতুন, আমরা আপাতত লগ ইনে ক্লিক করব না, কারণ আমরা এখনো ইউজার হইনি। তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিচের দিকে দেখেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা এই জায়গাটা ক্লিক করব। যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব তখন এমন একটি ইন্টারফেস সামনে চলে আসবে। এখন এটির প্রথমে দেখেন লেখা আছে ফার্স্ট নেম, তার ঘরে লেখা আছে লাস্ট নেম এবং মাঝখানে দেওয়া আছে ইমেল, যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এর পরের ঘরটিতে আছে একটি মোবাইল নাম্বার, আপনি এই ঘরটায় মোবাইল নাম্বার দিবেন এবং তার পরের ঘরটিতে আছে রেফারেন্স, অর্থাৎ আপনাকে যিনি এই অ্যাপসটি ডাউনলোড করার কথা বলেছেন তার একটি নাম্বার আছে সেটি এখানটায় দিবেন এবং তার নিচের ঘরটিতে আছে পাসওয়ার্ড। তো এভাবে করে এই ঘরটি পুরোপুরি আমরা ফিল আপ করব। তাহলে আমরা রেফারটা দিতে পারি, নাও দিতে পারি, সমস্যা নেই, রেফারটা দিলে ভালো। এরপর আমরা পাসওয়ার্ড দিয়ে যখন যাব, আমি একটু দেখে নিই কি করলাম। আমি প্রথমত ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর ইমেল, আমার personal mobile number, refer number এবং একটি পাসওয়ার্ড। এরপরে আমি সাইন আপ বাটনে ক্লিক করব। যখন সাইন আপ বাটনে ক্লিক করব তখন অতিথি.com আমার মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠাবে। এই পাসওয়ার্ডটি এই যে ঘরটি দেখতে পাচ্ছেন অর্থাৎ ইন্টার ওটিপি, এই ঘরটিতে ওই আইডিগুলো দিব যে আইডিটা আমার কাছে এসেছে বা মেসেজটা এসেছে। সেই মেসেজটা দেওয়ার পরে আমরা ভেরিফাই নামক জায়গাটিতে ক্লিক করব। যখন ভেরিফাই নাও দিব তখন লেখা উঠবে রেজিস্ট্রেশন সাকসেসফুল।
এভাবে করে আমরা একজন একজন করে নতুন নতুন ইউজার অতিথি অ্যাপসে আনতে পারি এবং এভাবেই নতুন নতুন ইউজার তৈরি করতে হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।